পর্দা ছাড়া নারী কবু চলো না, বলে গেছে প্রিয় নবী শাহে মদিনা। পর্দা ছাড়া নারী কবু চলো না, বলে গেছে প্রিয় নবী শাহে মদিনা। পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা তোমার জান্নাতের ঠিকানা। মা বোনেরা পর্দা ছেড়ো না, মা বোনেরা পর্দা ছেড়ো না। তারপর শুনবেন, কোন ইউটিউবে এখনো কোনো শিল্পী এই সমস্ত গজল আপলোড দিইনি, এটা আমার মনে ইচ্ছা হয়েছে, লিখলাম। কেমন লাগছে আপনারা মন দিয়ে শুনবেন, আর এটা বাস্তব কথা বলছি না ভুল কথা বলছি, মন দিয়ে শুনবেন। দেখুন বলছে, দেখুন, কোন গর্ভবতী নারী দেখো না, কত গর্ভবতী নারী দেখে সিনেমা, মোবাইলে তারা শোনে গান বাজে না। কত গর্ভবতী নারী দেখে সিনেমা, মোবাইলে তারা শোনে গান বাজে না। সন্ধ্যা সকালে সিরিয়ালে ডুবে রয়, বেপরদা হয়ে তারা ঘোরে রাস্তায়। এর প্রভাব কি সন্তানের উপর পড়ে না, এর প্রভাব কি সন্তানের উপর পড়ে না। একবার তারা কি মনে ভাবে না। মা বোনেরা পর্দা ছেড়ো না, মা বোনেরা পর্দা ছেড়ো না। আজকে দুনিয়াতে আমার অনেক মা বোন হয়তো এখানে কষ্ট পাবে, কোনো কমিটি ভাই, আমার যদি কোনো মা বোন আমার কথায় কষ্ট পায়, আমি সেটা কিছু মনে করব না। কেন? আমি বাস্তব কথা বলে যাচ্ছি। আজকে সন্তানেরা কেন এমন হবে? কেন আজকে দুনিয়াতে আসার আগে এরা কেন বদমাইশি শিখবে? কেন এরা বদমাইশি করছে আজকে আমাদের গর্ভধারিণী মায়েদের জন্য? এই মায়ের পেট, গর্ভধারিণী মা যদি ওই সন্তানকে আদবে রাখে, কোনোদিন ওই সন্তান খারাপ হবে না। আজকে বাজার ঘাটে যাচ্ছে, মায়ের পেটটা যখন উঁচু হয়ে যাচ্ছে, কত ছেলেরা তার দিকে নজর দিয়ে দেখে। তারা যদি একবার সুন্দর করে রাখতো, এই দুনিয়াতে কিন্তু এমন অবস্থা হতো না। আল্লাহ পাক গর্ভধারিণী মায়েদের কেমন মর্যাদা দিয়েছে সেই উদ্দেশ্য করে লিখছে দেখুন।
কত গর্ভবতী নারী, কোন কোন রমণী যখন গর্ভবতী, খোদা পুরস্কার তাকে দিতে থাকে। কষ্টে সেই মা যখন ও করে, খোদা জিকিরের সওয়াব তার আমলে ভরে। তার জীবনের যত গুনাহ খোদা ক্ষমা করে, তার জীবনের যত গুনাহ খোদা করে ক্ষমা, শহীদ হয়ে যায় সে মা। মা শোনো না, শোনো মা, ও সোনার মা, পর্দা ছেড়ো না, পর্দা ছাড়া নারী কবু চলো না। ভুলে গেছে প্রিয় নবী শাহে মদিনা, পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা ছাড়া জান্নাতে পাবে না। মা বোনেরা, শোনো না, শোনো না। আজকে আমাদের গর্ভধারণী মা যখন পেটে সন্তান আসে, মায়ের পেটে সন্তান লাথি মারে, মা কত উফ কত কষ্ট বলে ওঠে। সেই সময় আল্লাহ পাক কোটি কোটি জিকিরের সওয়াব তার আমল নামায় কিন্তু লিখে দেয়। আমাকে গুনাহগার খারাপ মনে করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কথার মাধ্যমে যে কথাগুলো বলে যাব, গজলের মাধ্যমে একটা ভুল কথা বলে যাব না। এই গজলটুকু আজ থেকে আমার নূতন হয়ে উঠেছে। কেন আজকে এখানে আমি বুঝতে পারছি, কোনো স্টেজে গাইনি, আজকে প্রথম এখানে গাইছি, কত ভালো লাগছে আমি বুঝতে পারছি। মনে করবেন এই গজলটা আল্লাহ পাক আমাকে আরো কত ভালো করে গাইয়ে নেবে, সেটা আল্লাহ পাক জানে আর আমি জানি। কেন প্রথম জিনিস ভালো হয় না, আস্তে আস্তে ভালো হয়ে যায়। আজকে আমরা আব্দুল কাদের জিলানীর নাম শুনেছি, আমার এই সন্তানকে হাফেজে কোরআন বানিয়ে দেন। হুজুর সেই সময় বলছে, সন্তান তুমি সেই সময় আব্দুল কাদের জিলানী বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সেই সময় বললেন যে বিসমিল্লাহ, হুজুর কি বললেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আব্দুল কাদের জিলানী বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। কেন? তিনি এক পর্দায় বললেন আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার অন্য লাইনটা বলে দিলেন। আজকে আমাদের বাচ্চাদের যদি বলা হয় কচি বলো তো সিন, তো বলবে শিং। আজকে আমাদের বাচ্চাদের যদি বলো তো বা, তো বাড়ি যাব, এরকম অবস্থা। তাই তো নাকি আমার ভাইরা? এই গজলটা জানি না আপনাদের কেমন লাগছে, সেই উদ্দেশ্য করে লিখছে দেখুন।
গর্ভে যখন ছিল কাদের জিলানী, গর্ভে যখন তোমার আসবে সন্তান, পড়বে তখন তোমরা কোরআন। গর্ভে তোমার যখন আসবে সন্তান, পড়বে তখন তোমরা কোরআন। গর্ভে ছিল যখন কাদের জিলানী, পড়ত কোরআন কাদের জননী। জন্ম নিল যখন গৌসুল আযম, জন্ম নিল যখন গৌসুল আযম, আঠারো পারা হাফেজ কোরআন। মা বোনেরা পর্দা ছেড়ো না, মা ও সোনার মা, শোনো না শোনো না, কবি খালে বলে শোনো না, পর্দা ছাড়া নারী কবু চলো না। ভুলে গেছে প্রিয় নবী শাহে মদিনা, পর্দা হলো পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা হবে জান্নাতের ঠিকানা। মা শোনো না শোনো না।